বিসমিল্লাহির রহমানির রাহিম। সকলকে নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে স্বাগত জানাচ্ছি। আমি সামিনা ফাতেমা, সহকারী শিক্ষক, নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়। আশা করছি আমার সুপ্রিয় ছাত্রছাত্রীরা নিজ নিজ অবস্থানে সুস্থ আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব, যার শিরোনাম বাংলাদেশের অর্থনীতি। আমরা সকলেই জানি যে অর্থনৈতিক উন্নতি ছাড়া কোনো দেশ ও জাতি টিকে থাকতে পারে না। 1971 সাল থেকেই বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি লাভ করছে। আমাদের অর্থনীতির মূল ভিত্তি কৃষি হলেও কৃষির পাশাপাশি শিল্প ও ব্যবসা বাণিজ্যে বর্তমানে আমাদের দেশ ব্যাপক প্রসার লাভ করেছে। এছাড়াও নানা মানুষ নানা পেশায় থেকে নিজ নিজ অবস্থান থেকে দেশের অর্থনীতির সম্প্রসারণে ভূমিকা রেখে যাচ্ছে। আজকে আমরা সেই সকল মানুষদের নিয়ে আলোচনা করব। আর এই আলোচনা শেষে আমরা সকলেই জানতে পারবো অর্থনৈতিক জীবনধারা কি, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি কেমন ও এর গুরুত্বপূর্ণ দিকগুলো, বাংলাদেশের শহর অর্থনীতি কি এবং আমাদের অর্থনৈতিক সম্প্রসারণে এর গুরুত্ব। সেই সাথে আমরা শহর ও গ্রামের অর্থনীতির একটি তুলনামূলক আলোচনা করব। চলো তাহলে সবার আগে জেনে নেওয়া যাক অর্থনৈতিক জীবনধারা বিষয়টি আসলে কি। কোনো সমাজ বা জনগোষ্ঠী সাধারণত যে ধরনের অর্থনৈতিক কাজ করে, জীবন ধারণ করে, তাকেই ওই সমাজ বা জনগোষ্ঠীর অর্থনৈতিক জীবনধারা বলে। বাংলাদেশের গ্রামাঞ্চলের অধিকাংশ মানুষই কৃষিজীবী। জমিতে চাষ করে তারা শস্য উৎপাদন করে, তা দিয়ে নিজেদের খাদ্যের চাহিদা মেটায়। সেই সাথে উৎপাদিত শস্য বাজারে বিক্রি করে সেই অর্থ থেকে অন্যান্য প্রয়োজনীয় চাহিদা মেটায় এবং বাড়তি যে শস্য উৎপাদন করে থাকে তা দিয়ে দেশবাসীর খাদ্যের যোগান দেয়। এভাবেই তারা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। একইভাবে শহর অঞ্চলের শ্রমিক, শিল্পপতি, চাকরিজীবী ও ব্যবসায়ীরা অর্থনৈতিক জীবনধারায়ও শিল্প কিংবা ব্যবসা কেন্দ্রিক প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থনৈতিক সম্প্রসারণ করে যাচ্ছে। সবার আগে জেনে নেওয়া যাক বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি সম্পর্কে। আমি নিশ্চিত সকলেই স্লাইডে দুইটি ছবি দেখতে পাচ্ছে। প্রথমটিতে দেখা যাচ্ছে একটি জেলের ছবি, যে কিনা নদীতে মাছ ধরছে, এবং তার পাশের চিত্রে দেখা যাচ্ছে একজন লোক যে কিনা কাপড় বুননে ব্যস্ত। গ্রামীণ অর্থনীতির কথা বলতে গেলে সবার আগেই এই জেলে বা তাঁতি, তাদের কথাই আসলে মাথায় আসে আমাদের। এছাড়াও কৃষিকাজে জড়িত সকল মানুষদের কথা আমাদের মনে পড়ে। এখন আমরা গ্রামীণ অর্থনীতি নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে যাব।
বাংলাদেশের বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে, যা আগেও বলা হয়েছে। গ্রামের অধিকাংশ লোকই কৃষিজীবী। কৃষি তাদের জীবিকার প্রধান অবলম্বন। এমনকি যাদের নিজস্ব কোনো জমি নেই, তারাও অন্যের জমিতে কাজ করে জীবন বাহিত করছে। অর্থাৎ দেশের কয়েক কোটি মানুষ তাদের জীবিকার জন্য সরাসরি কৃষির উপরই নির্ভরশীল। আর এ কারণেই বাংলাদেশের অর্থনীতিকে কৃষি নির্ভর অর্থনীতি বলা হয়ে থাকে। কৃষিকাজ ছাড়াও গ্রামের মানুষের একটি অংশ জেলে, তাঁতি, কামার, কুমার, ছুতার ইত্যাদি পেশায় নিয়োজিত থেকে জীবিকা নির্বাহ করে যাচ্ছে। এমনকি কিছু কিছু গ্রামের মানুষ গ্রামের হাট বাজার বা কাছাকাছি শহর বা গঞ্জে ছোট ছোট ব্যবসা করে যাচ্ছে। এদের সকলকে নিয়েই বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি সচল রয়েছে। এছাড়াও বর্তমানে শিক্ষার আলোর মাধ্যমে গ্রামের ছেলেমেয়েরা উচ্চ পদস্থ সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত আছে। তারাও গ্রামীণ অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন এনেছে। যদিও আমাদের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কৃষি, তবে নানাবিধ কারণে এবং অনেকটা অবহেলাতেই কৃষির যতটুকু অর্থনৈতিক দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা ছিল, তা থেকে কিন্তু কৃষিখাত অনেকটাই পিছিয়ে। তবে তার মানে কিন্তু এই না যে গ্রামীণ অর্থনীতির কোনো গুরুত্ব আমাদের দেশে নেই। গ্রামীণ অর্থনীতিরও যথেষ্ট পরিমাণ গুরুত্ব আমাদের দেশের অর্থনীতিতে রয়েছে। আমাদের দেশের মোট খাদ্য চাহিদার বড় অংশ আসে কৃষি থেকে, আর গ্রামের মানুষই এই উৎপাদক। কোনো কারণে এক বছর দেশে খাদ্য উৎপাদন কম হলে বিদেশ থেকে খাদ্য আমদানি করে সে ঘাটতি পূরণ করতে হয়, অন্যথায় দেশে দুর্ভিক্ষের দেখা দিয়ে থাকে। দেশে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস হচ্ছে গ্রামীণ কৃষিখাত। অর্থাৎ দেশের শিল্প বাণিজ্য ও জনগণের কর্মসংস্থানের বিষয়টি অনেকাংশে গ্রামীণ অর্থনীতির উপর নির্ভরশীল। আর এভাবেই গ্রামীণ অর্থনীতি এখনো আমাদের জাতীয় অর্থনীতির মূল ভিত্তি হিসাবে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে। এখন তাহলে জেনে নেওয়া যাক বাংলাদেশের শহরে অর্থনীতি সম্পর্কে। লক্ষ্য করো, আমি বেশ কিছু ছবি যুক্ত করেছি, যেখানে প্রথম চিত্রে দেখা যাচ্ছে ডাক্তারদের চিত্র। ডাক্তারদের ছবির নিচেই রয়েছে একজন শ্রমিক, যে কিনা ইট টানছে। তার পাশে দেখা যাচ্ছে কিছু মানুষ বসে রয়েছে। এটা হয়তোবা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের চিত্র। অর্থাৎ শহরে অর্থনীতিতে ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে একটি দৈনিক শ্রমিকও সংযুক্ত, বা শহরে অর্থনীতিতে সকল প্রকার মানুষেরই অন্তর্ভুক্তি রয়েছে। চলো তাহলে আরো বিস্তারিত জেনে নেওয়া যাক বাংলাদেশের শহরে অর্থনীতি সম্পর্কে।
বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 30%ই শহরাঞ্চলে বাস করে। রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম, শিল্পনগর নারায়ণগঞ্জ ও খুলনার বাস করে এমন মানুষের সংখ্যা নেহায়েত কম নয়। এসব শহর ছাড়াও বিভিন্ন বিভাগীয় জেলা ও উপজেলায় বিভিন্ন পেশার মানুষজন বসবাস করছে এবং তারা নানাবিধ কর্মকাণ্ডে জড়িত। কেউ হয়তোবা অফিস আদালতে চাকরি করছে, কেউ বা শিল্প কারখানায় চাকরি করছে, কেউ ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত, অথবা যানবাহন চালনা কিংবা দিনমজুরির নানা ধরনের কাজেও নিয়োজিত রয়েছে একটি বিশাল জনগোষ্ঠী, যাদের মধ্যে ধনীরা তারা নগরীর অভিজাত এলাকায় বসবাস করছে এবং মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষেরা তাদের সামর্থ্য অনুযায়ী নিজ নিজ অবস্থানে থাকছে। এছাড়া বিশাল সংখ্যক মানুষ বস্তি এলাকায়ও বসবাস করে থাকছে। বড় বড় শহরগুলোতে ভাসমান মানুষের সংখ্যাও কম নয়। তারা অস্থায়ীভাবে ফুটপাত, পার্ক, রেল স্টেশন, লঞ্চঘাট ইত্যাদিতে বেঁচে আছে কোনো না কোনোভাবে এবং তারা যে অর্থনৈতিক পন্থা অবলম্বন করছে তাদের জীবিকা নির্বাহের জন্য, তাও কিন্তু শহরে অর্থনীতিতে ব্যাপক ভূমিকা পালন করে যাচ্ছে। অর্থাৎ শিল্পপতি, ব্যবসায়ী, চাকরিজীবী, পেশাজীবী, শ্রমিক, দিনমজুর, বস্তিবাসী সবাই মিলেই আসলে শহরের অর্থনীতির জীবনকে সচল রেখে যাচ্ছে। এখন তাহলে জেনে নেওয়া যাক এই শহরের অর্থনীতির গুরুত্ব আসলে কতটুকু। শিল্পায়ন ও নগরায়নের ফলে আজ বাংলাদেশের গ্রাম ও শহরের মানুষের জীবনধারার পার্থক্য কিছুটা হলেও কমে আসছে, বাড়ছে গ্রাম ও শহরের একে অপরের উপর নির্ভরশীলতা। লেখাপড়া, কর্মসংস্থান, চিকিৎসা ইত্যাদির জন্য গ্রামের মানুষ এখন আগের তুলনায় অনেক বেশি শহরের উপর নির্ভরশীল। নগর জীবনের বিস্তার, শিল্পায়ন ও কাজের খোঁজে প্রায় প্রতিদিনই গ্রাম থেকে বহু লোক শহরের মোট জনগোষ্ঠীর সাথে যুক্ত হচ্ছে। ফলে জাতীয় অর্থনীতিতে শহরের জনগণের ভূমিকা দিন দিন আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এখন তাহলে আমরা খুব সহজেই শহর ও গ্রামের অর্থনীতির তুলনা সম্পর্কে কথা বলতে পারবো। গ্রামীণ অর্থনীতি সম্পূর্ণভাবে আসলে কৃষি নির্ভর বা শিল্পের কাঁচামাল উৎপাদনে গ্রামের অর্থনীতির বিশাল একটি ভূমিকা আমরা দেখে থাকি। অন্যদিকে শহরের অর্থনীতিতে গ্রামীণ সভ্যতা থেকে উঠে আসা মানুষগুলা বা গ্রামাঞ্চল থেকে উঠে আসা মানুষগুলার সাথে শহরে স্থায়ীভাবে বসবাস করা প্রতিটা মানুষই জড়িত। অর্থাৎ উভয় অর্থনীতিতে ছোটখাটো বা বিশাল পার্থক্য যাই থাকুক না কেন, দিন শেষে উভয় অর্থনীতি দেশের সার্বিক অর্থনৈতিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আমি এখন নিশ্চিত এই ক্লাস শেষে আমরা সকলেই গ্রামীণ ও শহরের অর্থনীতি সম্পর্কে ও আমাদের দেশের আর্থিক উন্নতিতে এদের ভূমিকা সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারবো।
পরবর্তী ক্লাসে আমি বাংলাদেশের অর্থনীতি নিয়ে আরো কিছু দিক আলোচনা করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ক্লাস এখানেই সমাপ্ত। ধন্যবাদ।